হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। দুদিন পরে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। গত দুই দিন আমি কোনো ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি এমনিতে অসুস্থ ছিলাম না, ভালো ছিলাম, কিন্তু আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিও এডিট করতে পারিনি। এখন থেকে নিয়মিত আপনাদের সাথে আগের মতো ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, সকাল থেকে সন্ধ্যার পর পর্যন্ত থাকবে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন হচ্ছে সকালবেলা, আমি এখন আমার জন্য আর মিহির জন্য অল্প করে বুট ভেজে নিচ্ছি সকালের নাস্তার জন্য। আমি আর মিহি খাবো শুধু। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। বুটটা ভাজা শেষ। মুড়িগুলো খুব বেশি মচমচে নেই, ভাবলাম একটু হালকা টেলে নিই, তখন অনেক বেশি মচমচে হয়ে যাবে। আর চনা বুটের সাথে মচমচে মুড়ি অনেক বেশি ভালো লাগে, তাই একটু টেলে নিলাম। এখন আমার জন্য আর মিহির জন্য বুট নিয়ে নিচ্ছি। আর আমাদের চট্টগ্রামে বুটটা সকালে অনেক বেশি পছন্দ করে, সকালে কিংবা সন্ধ্যার নাস্তা হিসাবে দুইটাই খেয়ে থাকে অনেক বেশি। আমার তো খুবই ফেভারিট একটা নাস্তা সকালের দিকে চনা বুট।
সকালে নাস্তাটা করার পরে আমি এখন রান্নাঘরে চলে আসলাম। ভাবলাম টুকটাকি কাজগুলো করে নিই, তারপরে দুপুরে রান্নাটা করব। আর আজকে তেমন কিছুই রান্না করব না, জাস্ট আমি তিতা করলা ভাজি করব আর লটিয়া শুটকির ভর্তা করব। ওই দিন আমি লটিয়া শুটকির ভর্তা করেছিলাম, অনেক টেস্টি হয়েছিল। ভাবলাম আজকেও করি আর ডাল রান্না করব, ব্যাস এইটুকুই। তো এখন আমি কাঁচামরিচগুলো ভালোভাবে বেছে নিচ্ছি। এখন আমি লটিয়া শুটকিগুলো কেটে নেব। আর একটা কথা, মিহির বাবা বাসা চেঞ্জ করা নিয়ে রাজি হয়েছে। ও অলরেডি বাসা দেখছে, ওর নাকি একটা বাসা ভালো লেগেছে, ওটা মোটামুটি ও ফাইনাল করবে বলছে। তো কালকে আমাকে দেখাবে, কালকে আমি দেখার পরে তারপরে পুরোটাই ফাইনাল করব। তো ইনশাআল্লাহ আমরা হয়তো বা বাসাটা চেঞ্জ করে ফেলছি, কয়েকদিনের মধ্যেই আমরা নতুন বাসায় উঠে যাব, যদি আমার কালকে পছন্দ হয়। আর কালকে যদি আমি বাসা দেখতে যাই তাহলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারাও জানাবেন বাসাটা কেমন হবে। এখন আমি আমার জন্য ডাব কেটে নিচ্ছি। আগে আমি খালি পেটে ডাবের পানিটা খেতাম। আমাকে কয়েকটা আপু বলেছে খালি পেটে ডাবের পানি খেলে নাকি গ্যাস হয়, এরপরে নাকি কিডনিতে সমস্যা হয়, যার কারণে আমি এখন খালি পেটে খাই না। সকালে ঘুম থেকে উঠে সকালে নাস্তা করার পরে ডাবের পানিটা খাই। আর মিহিও ডাবের পানি অনেক বেশি পছন্দ করে, ওর জন্যও নিলাম। আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। এ ফাঁকে আমি তিতা করলা আর আলু কেটে নিচ্ছি। ডাবের মধ্যে অনেক ভালো নারিকেল হয়েছে। আমার কাছে এই টাইপের নরম নারিকেলগুলো খেতে অনেক ভালো লাগে, আর মিহিও অনেক পছন্দ করে। এখন আমি নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য।
তিতা করলা ভাজিটা বসিয়ে দিলাম। আমি এটা একটু পোড়া পোড়া করে ভাজি করব। আর এদিকে অলরেডি ভাত হয়ে গিয়েছে। এখন আমি মিহির জন্য নিয়ে নিচ্ছি, আর একটু ধুয়ে নিয়েছি কারণ একটু মানে নারিকেল এরিয়া থাকে। মিহি বসে বসে হোমওয়ার্ক করছে। এখন মিহিও খাবে, আমিও খাবো। এখন আমি প্লেট বাটিগুলো ধুয়ে নেব। প্রায় অনেকগুলো প্লেট বাটি জমে গিয়েছে, সবগুলোই এখন আমি ক্লিন করে নেব। আর কালকে আমাকে একটা আপু কমেন্ট করে জানিয়েছে, আপুর কাছে নাকি মনে হচ্ছে আমি প্লেট বাটি ধোয়ার পরে সাবান রয়ে যায়। আসলে ভিডিওটা অনেক বেশি ফাস্ট থাকে, যার কারণে দ্রুত ধোয়া হয়ে যায়, সেজন্য হয়তো বা মনে হচ্ছে। যদি আমি টেনে না দিতাম ভিডিওটা তাহলে একটু টাইম লাগতো, সেজন্য। এখন আমি লটিয়া শুটকিগুলো টেলে নিচ্ছি। লটিয়া শুটকিগুলো যখন একটু পোড়া পোড়া হয়ে যাবে, একটু ভাজা ভাজা আর কি, আর সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখনই আসলে বোঝা যায় এটা টালা হয়েছে। আর ভালোভাবে না টাললে ভর্তা খেতে তেমন ভালো লাগবে না, একটু মচমচে করে টেলে নিতে হবে। আর ঘন ঘন নেড়েও নেড়েও দিতে হবে যাতে এপাশ ওপাশ দুইটাতে ভালোভাবে টালা হয়। এখন আমি ভর্তাটা বেটে নেব। আর আমাদের চট্টগ্রামে এভাবে শিল পাটায় বেটে ভর্তাটা একটু কম খাই, মানে খুবই কমই বললে চলে, হাতে মানে কষলে খাই বিশেষ করে। তো চট্টগ্রামের বাহিরে যারা আছে তারা তো সবাই ভর্তা পাটার মধ্যে বেটে খায়। আসলে পাটার মধ্যে বেটে খেলে টেস্টটা একটু বেশি বাড়ে।
তো প্রথমে একটু আদা বাটা করে নিলাম, এরপরে পেঁয়াজগুলো বেটে নিচ্ছি, এরপরে আবার ভালোভাবে আমি বেটে নেব। আর আমাকে প্রায় অনেক আপুরা জিজ্ঞেস করে বিদেশে আমি পাটা কোথায় পেলাম। আসলে বিদেশেও তো পাটা পাওয়া যায় না, বাংলাদেশ থেকে আমি নিয়ে এসেছিলাম। আপনারাও চাইলে নিয়ে আসতে পারেন এভাবে ছোটো সাইজের একটা পাটা। কীভাবে আমি বলি, লাগিসে যেমন আমরা কাপড় চোপড় আনি, কাপড় চোপড় মুড়িয়ে কিংবা কাপড়ের ভিতরে করে খুব সুন্দরভাবে শিলপাটা আনা যায়, কোনো সমস্যা হয় না। এখন আমি পুরো সব কিছু একসাথে আবার বেটে নিচ্ছি, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। এটা আমার পুরোপুরি বাটা শেষ ভর্তা। আমার কাছে লটিয়া শুটকির ভর্তাটা অনেক ভালো লাগছে, ওই দিন করেছিলাম তখনও খুবই ভালো লেগেছে, তাই আবার করছি। আরও একবার করা যাবে, শুটকি আছে, আমি অল্প অল্প করে করছি যাতে একটু বেশি খেতে পারি। আরও একবার করা যাবে, তখনও করব। তো ভালোভাবে লবণটা মাখিয়ে নিলাম, লবণটা চেক করে নিলাম বরাবর হয়েছে। এখন হচ্ছে সন্ধ্যার পর, এখন আমি সন্ধ্যার জন্য খুবই ঝটপট একটা পিঠা তৈরি করব। এখানে আমি বাটির মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, সে সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সুজি, ময়দার সুজি। আপনারা যদি সুজি দিতে না চান তাহলে এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি দিবেন, তাহলেই হয়ে যাবে, এনাফ। তারপরে আমি চিনি দিয়ে দিচ্ছি অল্প করে, কারণ আমিও একটু খাবো সেজন্য। আমি তো খুব বেশি মিষ্টি খেতে পারবো না, একেবারেই নিষেধ আমার মিষ্টি খাওয়া। তারপরে যেহেতু তৈরি করছি কয়েকটা খাবো, আর হুজুর আর টিচারের জন্যই আমি পিঠাটা তৈরি করছি। এরপরে দিয়ে দিলাম সামান্য করে বেকিং সোডা, বেকিং পাউডার না, এটা সোডা। চিনি দিলাম। তারপরে হচ্ছে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ঘন আটালো মিশ্রণ তৈরি করব। আর যেহেতু আমরা এখানে সুজি দিয়েছি সেক্ষেত্রে একটু পাতলা হলেও সমস্যা নেই, কারণ সুজিটা ফুলবে, ফুলে তখন একদম আটালো হয়ে যাবে। এটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, আপনাদেরকে আমি দেখিয়ে দেব এটা কেমন হতে হবে। এটা এরকম হতে হবে প্রথম পর্যায়ে, একটু ঘন। আর আধা ঘন্টার জন্য এটা আমি রেখে দিব, তখন সুজিটা ফুলে মিশ্রণটা আরও একটু আঠালো আঠালো ঘন হয়ে যাবে।
30 মিনিট পিঠার মিশ্রণটা রেস্টে রাখার পরে আমি অল্প করে নারিকেল দিয়ে দিচ্ছি, খেতে অনেক ভালো লাগবে। এরপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন সুজিটা ফুলে গিয়ে একদম ঘন হয়ে গিয়েছে। আর এরকম আটালো হতে হবে পিঠার মিশ্রণটা, আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। এর জন্য আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি ভালোভাবে গরম করে চুলাটাকে মিডিয়ামে করে রেখেছি। আর অল্প অল্প করে চামচ দিয়ে আমি পিঠার মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর চুলাটা মিডিয়ামে রাখতে হবে, না হলে দেখা যাবে বাহিরে থেকে তাড়াতাড়ি কালারটা চলে আসবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। একটা পিঠ প্রায় হয়ে এসেছে। এখন আমি সবগুলো পিঠা উল্টে দিচ্ছি। এরপরে পিঠাগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর দেখুন কত সুন্দর করে ফুলেছে। আর এই পিঠাটা খেতে অনেক ভালো লাগে। আর তৈরি করা তো দেখুন কতটা অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়, তেমন কিছুই লাগে না। মেহমান আসলে কিংবা নাস্তার সময় আপনারা এটা ঝটপট তৈরি করতে পারবেন। পিঠাটা ভিতরের অংশটা কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম নরম তুলতুলে। আর দেখুন ভিতরের অংশটা এরকম থাকে, খেতে অনেক ভালো লাগে। আপনারা এটা বাসায় ট্রাই করবেন, কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।